এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, জমি সংক্রান্ত বিবাদের জেরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার থানার লক্ষ্মীপুর এলাকায়। মৃতের নাম আবু কালাম আজাদ। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত ব্যক্তির পরিবারের দাবি, সে একজন সক্রিয় তৃণমূল কর্মী। এই ঘটনায় কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখকে আটক করেছে ইংলিশ বাজার থানার পুলিশ।
ঘটনা, আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করে। হ্যাঁ। ল্যান্ডের ব্যবসা করতে করতে মাইনুলের সঙ্গে জানি না কি গন্ডগোল আছে, আমি বলতে পারবো না সেরকম। যখন রাত্রে শুনলাম, রাত সাড়ে এগারোটায় আমি ফোন করলাম, তো বলছে যে আমি একটা ইয়েতে নিমন্ত্রণ বাড়িতে এসেছি জন্মদিন উপলক্ষে, তার সঙ্গে কে আছে তোর? তো বলছে আমার অমুক বন্ধু আছে, জুলফিকার আছে, দিলু আছে, তো দুজনের নাম বললো। তা আমি ওকে বললাম যে রাত্রি করিস না, চলে আয়, রাত্রি অনেক হয়ে গেল। তো বলছে আমার সঙ্গে লোক আছে, আমি চলে আসছি, একটু ইয়েতে আছি, নিমন্ত্রণে আছে। এর মধ্যেই যখন মোটামুটি বারোটা নাগাদ, পৌনে বারো কি বারোটা নাগাদ, তখন আমার একটা পোতার কাছে ফোন গেল। ফোন গেল যে মাইনুল দল বললে আক্রমণ করে দেয় ওর উপরে, মাইনুলের ছেলে আর মাইনুল আক্রমণ করে দেয়, ওকে মেরে ফেলে দিল। তারপর আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরোলাম, এসে দেখলাম কি স্পট ডেথ। বাড়ির লোকজন বলল, মেয়ে মানুষগুলো বলছে মাইনুল আর মেরে মাইনুলের ছেলেই টিএমসি করতো, টিএমসির সক্রিয় কর্মী, সাবিত্রী মিত্র খুব কাছের লোক। মাইনুল এটা শুনলাম যে কংগ্রেস থেকে টিকিট পেয়ে এখন তৃণমূলে হয়েছে। হ্যাঁ,
ঘটনা, আমার তাকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, ওটা হচ্ছে আমার ভাগনা আবুল কালাম আজাদ।
হ্যাঁ
তো বেশ কিছু কয়েক বছর ধরে ল্যান্ডের বিজনেস করতো। তার সঙ্গে যে মেরেছে প্ল্যান ম্যাপিক, সে মাইনুল হক, ওনার সঙ্গেও বিজনেস করতেন। হ্যাঁ, মাইনুল শেখ। যাই হোক, অনেকদিন ধরে ওরা একসঙ্গে বিজনেস করেছে। মধ্যেখানে আবার ওদের মধ্যে ছোটাছুটি হয়ে যায়, ও আলাদা বিজনেস করে, ও আলাদা বিজনেস করে।
হ্যাঁ।
আবুল কালাম আজাদ ও আপনার মিল্কি শান্তিমঠ থেকে এসে এখানে মাইনুল শেখের এরিয়াতে বিজনেস করে, ল্যান্ড কিনে বিক্রি করে। সেটা মাইনুল হক হয়তো নিজেকে মানিয়ে নিতে পারেনি যে আমার এরিয়াতে এসে ও বিজনেস করবে, আমি সেটা হতে দিতে পারি না, এক্সেট্রা, আরও হয়তো অনেক কিছু হতে পারে। সেই হিসেবে ওকে আজকে গত রাত্রে প্ল্যান মাফিক তাকে ডাকা হয়েছিল। কার দ্বারা ডাকা হয়েছে সেটা বলতে পারবো না।
তো এসেছিল জন্মদিন উপলক্ষে, তাকে ডাকা হয়েছিল। জন্মদিন পালন করতে এসে ঘরে বসেছিল, হঠাৎ করে মাইনুল শেখ এবং তার ছেলে এবং তার আনুষঙ্গিক দলবল নিয়ে হঠাৎ করে চড়াও হয়ে ঘরে আবদ্ধ করে ঘর লাগিয়ে তাকে ওখানে নির্মমভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়। মাইনুল শেখের ব্যাপারে অতটা বলতে পারবো না, কোন দল করছে বর্তমানে জানি না, তবে আমার ভাগনা সেটাও বলতে পারছি না। আমার বাড়ি যেহেতু মোথাবাড়ি, অতটা ওনার সম্ভব জানি না। আর আমার ভাগনা আবুল কালাম আজাদ একজন টিএমসির তৃণমূলের একজন এখন সক্রিয় মানে কর্মী আর কি। তাকে গত রাত্রে সেই নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, মানে রাত্রে মানে ঘরের ভিতরে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে।
পশ্চিমবঙ্গে তৃণমূল দলটা সমস্ত জায়গায় এরা ক্রিমিনাল, মাটির দালাল, সমস্তকে নিজেদের দলে নিয়েছে। এর ফলে যেটা দেখা যাচ্ছে, এদের মধ্যে এই মাটির ব্যবসাকে কেন্দ্র করে বড় মুনাফা, তার ভাগাভাগিকে কেন্দ্র করে এদের মধ্যে গন্ডগোল বাঁধছে। এবং যে খুন করেছে সে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, যাকে মারা হয়েছে সেও তৃণমূলের সদস্য, অ্যাক্টিভ সদস্য। স্বাভাবিকভাবেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন তেমন এটা কিন্তু যে ইলিগাল যে ব্যবসা তৃণমূল করছে বা তৃণমূলের দলের সঙ্গে যারা যুক্ত তারা যেভাবে অ্যাক্টিভভাবে এই সমস্ত ইলিগাল ব্যবসা করছে, জমি জায়গার ব্যবসাগুলো, তাদের সেই মুনাফা লাভের ভাগাভাগির গন্ডগোল থেকে এই ঘটনা ঘটেছে।
আমি এখনই আপনাদের আসার কিছুক্ষণ আগে জানতে পেরেছি এই ধরনের একটা ঘটনা আমার ব্লকে ঘটেছে। আমি যখন দু হাজার তেইশে ভোট করি, ওকে আমি টিকিট দিইনি। ও আমাদের দল থেকে পঞ্চায়েত সমিতি নির্বাচিত হয়েছিল দু হাজার আঠেরোতে, কিন্তু ওর নামে অনেক কমপ্লেন ছিল এবং ও জমির মাফিয়া, ও খুবই বাজে ছেলে, ওই জন্য আমি ওকে সাইড করেছিলাম, টিকিট দিইনি। তারপরে কার নেতৃত্বে কে বা কারা জয়েন করেছে আমি জানি না, তবে আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে ওকে জয়েন করাইনি। আমি জানি ও কংগ্রেসেরই মেম্বার, ও তৃণমূলের মেম্বার নয়। মাইনুল শেখ ও কংগ্রেস থেকে জিতেছে, ওকে কিন্তু ব্লক প্রেসিডেন্টের নিয়মে জয়েন করানো দরকার, কিন্তু আমি ওকে জয়েনিং করাইনি। ও তৃণমূলের ঝান্ডা নিয়ে এদিক ওদিক যাচ্ছে, আমি জানি না কে বা কারা ওকে জয়েন করিয়েছে, কিন্তু আমি জানি ও কংগ্রেসের মেম্বার, ও কংগ্রেসেই আছে। না না, ও তো কোনো এ নেই, ও যে জিতেছে টাকার বিনিময়ে জিতেছে, ওর সেরকম সাংগঠনিক পাওয়ার কিচ্ছু নেই। ও একদমই মোস্ট থার্ড ক্লাস ছেলে, সংগঠন করার ক্ষমতা ওর নেই। না, আমরা তো আমি তো ব্লক প্রেসিডেন্ট, নিয়মে তো ব্লক প্রেসিডেন্ট জয়েন করাবে। আমার কাছে অনেকে বলেছিল, আমি বলেছিলাম না এরকম সমাজ বিরোধীকে আমি জয়েন করাবো না, কে বা কারা জয়েন করেছে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। যারা জয়েন করিয়েছে তারা তো জানে, আমি তো জয়েন করাইনি। এবারে যারা জয়েন করিয়েছে আপনারা তাদেরকে ধরুন।